বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে কামিজ থ্রি পিস দিয়ে কামিজ কাটিং শেখাবো আপনাদেরকে। বন্ধুগণ, 38 ইঞ্চি বডি সাগরিকা গলা দিয়ে আজকে আপনাদেরকে কাটিং শেখাবো। দেখেন এখানে মাপ নিতে হবে 6টি। একটা হচ্ছে লম্বা বডি, কোমর, হাতার লম্বা, হাতার মোহরা, কাঁধ। এখন জামা থেকে কেমনে মাপটা নিতে হবে সেটা আপনারা দেখেন বন্ধুগণ। প্রথমে এটা জামা, পুরান জামা আর কি, এই যে এখান থেকে ধরবেন, এই যে ধরার পরে এনে চাপ দিয়া তারপরে আবার এই দেখেন লম্বা হচ্ছে 43 ইঞ্চি, 43.5 ইঞ্চি, আমি 44 ইঞ্চি দিচ্ছি, 1 ইঞ্চি লম্বা বেশি দিচ্ছি বন্ধুগণ। তারপরে এইভাবে বডির মাপটা দেখেন 19 19, 38 ইঞ্চি, কোমর 17.5 মানে 35 ইঞ্চি কোমর, হাতার লম্বাটা এখান থেকে নেবেন 16 ইঞ্চি, হাতার মোহরাটা 10 ইঞ্চি, কাটটা 3.5 মানে 4 দিয়ে কাটতে হবে বন্ধুগণ। আচ্ছা, তাহলে আপনারা প্রয়োজনে যদি ইয়া থাকে, অনেকেই সাইড ফাড়াটা নিচে পড়ে উপরে পড়ে, তো এটাও দেখে নেবেন। সাইড ফাড়াটা এখান থেকে কত আছে দেখেন, 19 ইঞ্চি আছে, 18 19 18.5 এর ভিতরেই হয় সাইড ফাড়াটা। তারপরে প্রয়োজনে এটা মাপ দিয়ে নিয়ে নেবেন কত হয়, এটা নিচের পাশটা মাপ দিয়ে নিয়ে নেবেন, অনেকে বেশি কম পড়ে নিচের পাশ, তো মাপ দিয়ে নিয়ে নেবেন বন্ধুগণ। 22 ইঞ্চি দেখেন নিচের পাশ। তো বন্ধুগণ এটা রেখে দিলাম। এটা দেখেন, এটা ফিউজিং, এটা দিয়ে আমি গলা কাটিং করব, আপনাদের দেখাবো। এটা হচ্ছে বন্ধুগণ হাতার কাপড়, থ্রি পিসের যে হাতাটা হবে এটা হাতার কাপড়। তারপরে এটা হচ্ছে আপনার পিছন পাট, আর এটা হচ্ছে সামন পাট। তো সুতরাং আগে আমাদের কি করতে হবে, থ্রি পিসের ক্ষেত্রে সবসময় পিছন পাট কাটতে হবে, একটা একটা পাট কেটে নিতে হবে বন্ধুগণ। তো আমরা পিছন পাটটা আগে কাটবো।
কাপড়টা উল্টো করে কাটতে হয় বন্ধুগণ, সবসময় থ্রি পিসের কাপড় উল্টো করে, যে কোনো কাপড় উল্টো করে কাটতে হয়। তো আমি উল্টো করে কাটছি না, এটা সাদা কালার এই জন্য উল্টো করে কাটছি না, এই বাউ পটেই কাটছি আপনাদের বোঝার ক্ষেত্রে সুন্দর করে, যাতে আপনারা বুঝতে পারেন, সেই ক্ষেত্রেই আমি এই বাউ করেই কাটতেছি বন্ধুগণ। দেখেন কাপড়টা সমান করে নিতে হবে বন্ধুগণ। প্রথমে নিচে সেলাই নিলাম, এটা হচ্ছে নিচের সেলাই। তারপরে আমরা কি করব, এখান থেকে ধরবো ফিতাটা, ধরে এই দেখেন কাপড় 44 ইঞ্চি কাপড় আছে এখানে, দেখেন সবটুকু দিয়ে দিচ্ছি। গলার পাশ নেবেন, যদি বডি আমাদের 38 ইঞ্চি হয় তাহলে গলার পাশটা হবে 2.5 ইঞ্চি। গলার লম্বাটা বন্ধুগণ 5 ইঞ্চি নেবেন, জাস্ট একটা ড্রয়িং আর কি, যেহেতু এটা আমরা বড় ফিউজিং দিয়ে গলা দিব তো সেই জন্যই ক্রস নিলে 6 আর সোজা যদি নেন তাহলে 5 ইঞ্চি নিতে হবে। গলা দেখেন এখান থেকে বডির মোহরার যে আকারগুলি ফিতাটা এরকমভাবে ধরবেন, ধরার পরে বডির মোহরাটা নেবেন বন্ধুগণ 6.5, তারপরে কোমরটা নেবেন 13 ইঞ্চি, হিপটা নেবেন 19 ইঞ্চি বা 18.5, 18 এরকম। সোজা ড্রয়িং করা লাগবে, আকারটি সোজা করবেন বন্ধুগণ। এই তারপরে কাত নিব আমরা বন্ধুগণ, কাত নিব 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি। তারপরে এখান থেকে বডির বের নিব আমরা, দেখেন 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5, বডির বের 9.5, কোমরের বের 35 কোমর, বুঝতে পারছেন? দেখেন এখানে এই যে বডি হচ্ছে 38, কোমর হচ্ছে 35। তো 35-এর ক্ষেত্রে আমরা কোমরটা নিব 4 ভাগ করব, 4 ভাগে দেখেন 4 নং 36 হয়ে যায়, তাহলে 8.75 নিতে হবে। আর হিপ বডি সমান, এখানে বডি যত হিপ তত নিব 9.5 ইঞ্চি।
এই আর নিচের পাশটা দেখাইছি আপনাদেরকে হালকা অ্যাঙ্গেলে। এই তারপরে এই নিচের পাশটা নিব বন্ধুগণ। দেখেন 11 11 22, 12 12 24, 11.5 নিচ্ছি বন্ধুগণ নিচের পাশ। এখন সোজা করবেন কি করে দেখেন, এটারে সোজা নিতে হবে, শেপটা এইরকমভাবে ধরা লাগবে। এই এই হয়ে গেছে। তো আমরা এখন কাটিং করব বন্ধুগণ। দেখেন এখন এটা কি করা লাগবে, কাটিং করা লাগবে। দেখেন সুন্দর করে এরকমভাবে ড্রয়িং করে তারপরে আমরা নিচ থেকে কাটিং শুরু করব। সবসময় আমরা ডান দিক থেকে কাটিং শুরু করে বাম দিকে যাব। দেখেন এখানে টপসিন দেওয়া লাগবে, টপসিন দিয়ে দিবেন, এখানেও টপসিন দেওয়া লাগবে বন্ধুগণ। এই এখন আমরা সামন পাট কাটবো, এটা সোজা রাখতে হবে বন্ধুগণ। দেখেন তারপর এটা উপরে ফেলবো। এই দেখছেন, এইভাবে এখন আমরা এটার উপর দিয়ে কাটিং করব বন্ধুগণ।
এটারও টপসিন দিয়ে দিতে হবে। এই হচ্ছে বন্ধুগণ আমাদের দুইটা পার্ট কাটিং। এখন এটি রেখে দিব, তারপরে হাতাটা কাটিং করব। দেখেন হাতা, দেখবো লম্বাটা কি 16 ইঞ্চি আছে নাকি 17 ইঞ্চি আছে, ঠিক আছে। তো বন্ধুগণ এখান থেকে খুব খেয়াল করে দেখবেন, এখান থেকে আমরা 3 ইঞ্চি দিব। দেখেন 3 ইঞ্চি, এই নিচ থেকে 3 ইঞ্চি দিব, তারপরে সোজা আকার দিব, তারপরে শেপ। আর এটা হচ্ছে আমাদের মুড়ি সেলাইয়ের আকারটা, এই যে 10, 5 আর 5 10। এই হচ্ছে হাতার ড্রয়িং। এখন এই কাটিং। এই বন্ধুগণ হাতা। এখন গলা দেখেন, ফিউজিং দিয়ে গলা এক করতে হবে। 1 ইঞ্চি 1.25 ইঞ্চি এইদিকে রেখে তারপরে গলাটা হবে 2.5 ইঞ্চি পাশ চওড়া সাগরিকার গলাটা। এখান থেকে আমরা 6 ইঞ্চি নিব বন্ধুগণ, এই 6। তারপর এখানে মিডিলে একটা আকার দিব, দিয়ে তারপরে এই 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 হচ্ছে সাগরিকা গলার কাটিং ড্রয়িং।
এই হচ্ছে বন্ধুগণ সাগরিকা গলা। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে ভালো লাগলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করবেন।